চাষের মাছ ভালো তবে তুলনামূলকভাবে অন্য বাজারের তুলনায় এই বাজারে মাছ সস্তা কত করে কেজি কত কেজি এটা হ্যাঁ দুশো ষাট টাকা কেজি বিশাল মাছের বাজারে পাখলি বাজারে এখন আপনাদেরকে নিয়ে যাব বিলের মাছের কাছে বিল থেকে মাছ ধরা এবং সেই অর্গানিক মাছের কাছে আপনাদেরকে নিয়ে যাব সাথে এখানে খুঁজে পেলাম বিল থেকে ধরা এই মাছগুলো বাকিগুলো সব চাষের মাছ এখনো রয়েছে বিল থেকে ধরা মাছ খোলামেলা জলাশয় থেকে ধরা মাছ আর বাকি সব চাষ করা মাছ আটার গুলগুলি অনেকেরই পছন্দ গরম গরম আসলে ছোটবেলায় খেতাম এই বড়বেলায় এখনো মন চায় কিছু শিং মাছ রয়েছে বিল থেকে অর্গানিক শিং মাছ কত করে এই যে শিং মাছ কত করে কেজি এখানে রয়েছে কিছু শোল মাছ কত করে

এখন মাছের বাজার থেকে চলে যাব সবজির বাজারে এখন আছে শোল মাছ কত করে কেজি ষোলো ছয়শো টাকা কেজি শোল মাছ স্থানীয় চ্যাপা সূত্রের জন্য বিখ্যাত আমাদের কাপাসিয়া বিশেষ করে এই যে চ্যাপা কাপাসিয়ার মানুষ যারা তাদের কাছে খুবই পছন্দের চ্যাপা কতগুলি কেজি কত চ্যাপা এক কেজি চ্যাপার দাম আটশোশো টাকা এখানেও রয়েছে চ্যাপা শক্তির বাজার প্রচুর পরিমাণে এখানে বিক্রি হয় চাপা এবং শক্তি আসলে মানুষের এত ভিড় আঠার চলার সুযোগ খুব কম বৃহস্পতিবার প্রতি বৃহস্পতিবার বাজার বসে এখানে হাঁটা খুবই কঠিন কারণ তুলনামূলকভাবে সবজি এখানে কম দামে বিক্রি হয় বলে জনশ্রুতি রয়েছে সিম কত করে সিম পঞ্চাশ টাকা আশা কাঁচামরিচ কত কাঁচামরিচে পঞ্চাশ এখানে বাগুন রয়েছে বিভিন্ন এলাকা থেকে এখানে বাগুন আসে বাগুন কত টাকা দিয়া কেজি বিশাল ডিস্ট্রিক্ট এলাকা জুড়ে এই কাঁচা বাজার অনেকটা এলাকা জুড়ে এই বাজার গাজীপুর নরসিংদী কিশোরগঞ্জ মাইনসিং টাঙ্গাই এই জেলাগুলো থেকে এখানে সবজি বিক্রেতারা আসেন সবজি বিক্রি করতে শীতের ফুলকপি সাধারণত ফুলকপিগুলি আসে ময়নসিংহ কিশোরগঞ্জ এবং মনোরদ্বী নসেন্দু জেলা থেকে মসল্লার বাজার এই দিকে বিভিন্ন ধরনের মশলা রয়েছে একেবারে স্থানীয় জমির শাকেজ শাক পছন্দের শাক কত করে শাক কত করে এক মোটা শাক দশ টাকা বিশাল বিস্তৃত এই সবজির বাজার ছেড়ে এখন চলে যাচ্ছি একেবারে খালের পাশ পিছনে দলেশ্বরী খাল যেটাকে ধলাজোড়ের খাল বলা হয় এই খালের পার ও বিস্তৃত এলাকা জুড়ে বসেছে এই কাঁচা বাজার কত করে পিস এক পিস পঞ্চাশ টাকা আসলে এত সবজির দোকান এই পাখরি বাজারে যেটা আগে কখনই হয়নি মানুষ বাড়ছে বাড়ছে তার চাহিদা আমি আগেই বলেছি নরসিংদী জেলার বেলাবর মনোহর দি এবং শিবপুর থেকে এখানে সবজি আসে কিশোরগঞ্জ জেলার দিয়ে হোসেনপুর থেকে আসে গফরগাঁও জেলার গফরগাঁও থেকে আসে মমিসিং জেলার গফরগাঁও এবং টাঙ্গাইল থেকেও এখানে সবজি আসে সবজি বিক্রেতারা আসেন এখানে প্রতি বৃহস্পতিবারের সবজি বিক্রি করার জন্য এই সেই ঐতিহাসিক তলাগলের খাল যেটা সময় পানিতে পরিপূর্ণ থাকত এখন হেমন্তের এই দিনে পানি পড়ে আছে তলা নিতে আপনারা যে যেখানেই থাকুন ভালো লাগার সাথে থাকুন